রাজার মতো বেশে তুমি সাজাও যে শিশুরে, পরাও যারে মণিরতন হার। খেলাধুলা আনন্দ তার সকলই যায় ঘুরে, বসনভূষণ হয় যে বিষম ভার। ছেড়ে পাছে আঘাত লাগি, পাছে ধুলায় হয় সে দাগি, আপনাকে তাই সরিয়ে রাখে সবার হতে দূরে, চলতে গেলে ভাবনা ধরে তার। রাজার মতো বেশে তুমি সাজাও যে শিশুরে, পরাও যারে মণিরতন হার। কি হবে মা অমনতর রাজার মতো সাজে, কি হবে ওই মণিরতন হারে? দুয়ার খুলে দাও যদি তো ছুটি পথের মাঝে, রৌদ্র বায়ু ধুলা কাদার পাড়ে, যেথায় বিশ্বজনের মেলা, সমস্ত দিন নানান খেলা, চারিদিকে বিরাট গাথা বাজে হাজার সুরে, সেথায় সে যে পায় না অধিকার। রাজার মতো বেশে তুমি সাজাও যে শিশুরে, পরাও যারে মণিরতন হার।